ও আমার দয়াল কালবর কাঠুরে, ও আমার দয়াল কালবর কাঠুরে।
ধন্যবাদ। আমার দয়াল গুরুজি আমার যে কথা ছিল সুন্দরভাবে জবাব করলেন। গান দিয়ে কিছু কথা রেখেছিলাম, মুখে একটি বিষয় জানতে চেয়েছিলাম। দয়াল, আটটি জিনিস বর্জন করতে হয় যিনি গুরু হয়, আবার তার আটটি জিনিস অর্জনও করতে হয়। এখন তিনি বললেন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য। হইল কয়টা? ছয়টা না?
হ্যাঁ
এটা যদি আপনি বলেন মেনে নিলাম, কিন্তু এখানে তো ছয়টা হইল, আর দুইটা গেল কোথায়?
হ্যাঁ, এটা হাফ ডজন হয়েছে, হাফ ডজন।
এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, এই ছয়টি রিপু, এটা নাকি বর্জন করলে নাকি আল্লাহর ওলি হওয়া যায়। তাহলে আটটি জিনিস যে অর্জন করতে হয় ওইটা কোথায় গেল? আজকে কিন্তু সারাসারি নাই দয়াল, আজকে কিন্তু একবারে ধরে ফেলছি আপনাকে, আজকে রাত্রের জন্য আর ছাড়া হবে না। যত ভাই আছেন সকালবেলা ভাই ডাকবো, কিন্তু এখন তো দয়াল, দয়ালকে কি ছাড়া যাইব আজকে?
না।
আজকে দয়ালকে ছাড়া যাবে না।
হ্যাঁ
বলে কাম, ক্রোধ এগুলো গুরু বর্জন করে। আসলে কি কাম বর্জন করা যায়? কাম যদি বর্জন করা যায় তাহলে কত আল্লাহর ওলিগণের, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার উনপঞ্চাশ জন সন্তান ছিল। আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তারও তো চারজন সন্তান ছিল। এমনি ভাবে আল্লাহর ওলিগণের কতজন যেই দরবারে যায় না কেন, অনেক দরবারে আল্লাহর ওলিগণের সন্তান আদি আছে।
হ্যাঁ হ্যাঁ, hello
তাহলে কাম কখনো আমার মনে হয় বর্জন করা যায় না। আল্লাহর ওলিগণ যারা, তারা হয়তো বা আয়াত্তে নিতে পারে।
hello hello hello,
তা আমার দয়াল তিনি বললেন একটা কথা, যে অজ্ঞানী যায় জ্ঞানের কাছে চৈতন্য জ্ঞান পাওয়ার আসে।
জ্ঞানীর কাছে
বলে এই কথাটা আমি সঠিকভাবে নেই না, আমি নেই কোনটা? জ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাওয়ার আসে। দয়াল, যিনি জ্ঞানী হবে, জ্ঞানী হইলে তার জ্ঞানীর কাছে যাবার কোনো দরকার নাই।
বাবা নাই, সত্য কথা।
যে জ্ঞানী তার আবার জ্ঞানীর কাছে যাবার দরকারটা কি? এটা আপনার কেমন বুঝ আজকে আমাদেরকে দিবেন, এটাই তো আমার মাথায় আসে না। বুঝ দিবেন এমন ভাবে যে বুঝটা যেন আমাদের কল্যাণময় হয়। অজ্ঞানী যে সেই তো জ্ঞানীর কাছে যাবে, চৈতন্য জ্ঞান পাওয়ার আসে। সাধক রজ্জব আলী দেওয়ান বলেছে, ওই জ্ঞান বিকাশিত যার হয়েছে দেখলেই চিনা যায় তার লক্ষণ, শ্রী গুরু চৈতন্য বিনে কে তোরে করাবে চেতন। আমি অচেতন, আমার গুরু চেতন।
বাবা
আমি অচেতন বিধাই তো গুরুর কাছে এসেছি। আমি যদি চেতন হইতাম তাহলে তো আমার গুরু ধরার কোনো দরকারই ছিল না।
না, সত্য কথা।
আমি বলছি দয়াল, আমি একটা সঠিক গুরু আমি কেমন করে চিনতে পারবো যে না উনি একজন আল্লাহওয়ালা ব্যক্তি? বলে আমার টিপু শাহ কিন্তু গরিব না। আমি কি টিপু শাহ বাবার কথা বলছি? তিনি যদি গরিব হইতো তার দরবারে এত এমন মেলা মিলত না। প্রতি মাসে মাসে উরুস হয়, প্রতি মাসে মাসে দুইটা করে শিল্পী দিয়া গান দেয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়, তাহলে সে কেমন করে গরিব হয়?
বাবা
সে তার সঙ্গে কোনো তুলনা হবে না। তিনি একজন সঠিক গুরু, এটা আমি বুঝতে পারলাম। তবে হ্যাঁ, আমি এটাই জানতে চেয়েছিলাম, আমরা যারা আছি, যারা সাধারণ ভক্ত, যারা সাধারণ আশেক, আমরা যেন একটা সঠিক গুরু খুঁজে পাই, আমরা যেন পথভ্রষ্ট না হই। দুনিয়া লুভী গুরু যারা, আল কোরআনের মধ্যে সূরা আরাফের তিন আয়াতে বলেছে, যারা দুনিয়া লুভী গুরু তাদের কাছে যেন আমরা না যাই। এখন সেজন্যই বলেছিলাম দয়াল সঠিক গুরু কারা। সুন্দর জবাব করেছেন। এবার আমি আরেকটি গান আমার দয়ালের কাছে রাখি। বাঞ্ঝা নারীর ছেলে মরে, বাঞ্ঝা নারীর ছেলে মরে, এ কি হলো দায়? মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়।
আয় মরা ছেলে কান্না দেখে মোল্লাজি ডরা।
মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়।
ছেলে মরল তিন দিন হলো, বাবা এসে জন্ম নিল।
ছেলে মইল তিন হলো, বাবা এসে জন্ম নিল।
ছেলে মরল তিন দিন হলো, বাবা এসে জন্ম নিল। বাবার জন্ম ছেলে দেখল, বাবার জন্ম ছেলে দেখল, বাবার জন্ম ছেলে দেখল, তাতে কি ফল হয়? মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা। আয় মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা।
মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়।
দাই মেরে হয়তা করে, পণ্ডিত মেরে শুদ্ধ হয় রে। দাই মেরে
না করে শুদ্ধ হয়,
দাই মেরে কল্লা কেটে, পণ্ডিত মেরে শুদ্ধ হয় রে। মোল্লা মেরে কল্লা কেটে, মোল্লা মেরে কল্লা কেটে, মোল্লা মেরে কল্লা কেটে জানাজাকে দে। মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা। মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা।
মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়,
মরা ছেলের কান্না দেখি মোল্লা জিয়রা।
আমরা যারা ফরিদপুরের কিছু বাউল শিল্পী আছি, পালাটাকে এমন ভাবে করতে চাই যেন পালা থেকে কিছু পাওয়া যায়। একটা রাত্র গান করা আমাদের থেকে আমরা গাই, তার বিনিময়ে কিছু অর্থ পাই, কিন্তু আপনারা আপনারা কি পান? আত্মার খোরাক। এমন ভাবে গান করতে হবে, এমন কিছু কথা রাখতে হবে যাতে আশে কানের আত্মার খোরাক হয়। অনেক কষ্ট একটা রাত্র জাগা। আজকে যারা গান শুনতে এসেছেন, দয়াল রে বিনয় করে বলছি, আমাকে ঠকাইলেও যেন তারা না ঠকে। বাঝা নারীর বাঞ্ঝা নারীর ছেলে মরে, এ কি হলো দায়? মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়। খুব ছোট ঢোল ছোট। ছেলে মরল তিন দিন হলো, তার বাবা এসে জন্ম নিল। বাবার জন্ম ছেলে দেখলো, তাতে কি ফল হয়? ছেলে মরতে না মরতে বাবার জন্ম হয়ে গেল। আবার বাবার জন্ম আবার ছেলে দেখলো, তাতে কি ফল হয়? দায় মেরে ফয়তা করে, যে দায় তাকে ধরলো জন্ম নেবার সময়, ওই দায়টাকে আবার সেই সন্তান মেরে ফেললো।
বাবা
দায় মেরে ফয়তা করে, পণ্ডিত মেরে শুদ্ধ হয় রে।
আ খবর আছে।
পণ্ডিত যিনি তিনি তো মহাজ্ঞানী, মহাজ্ঞানী রে মেরে তিনি আবার শুদ্ধ হয়। একজন মহাজ্ঞানী মেরে শুদ্ধ হয় কেমন করে? মোল্লা মেরে কল্লা কেটে, মোল্লাকেও কল্লা কেটে মেরে ফেললো, তাহলে তার ওই সন্তানের জানাজাটা পড়াইলো কে? তাহলে মোল্লাই যদি মারা যায় তাহলে জানাজা পড়াবার লোক তো থাকে না, জানাজা তার কে পড়াইলো? লালন সাপ কি রে বলে, মরার ঘাটে তারা খেলে। লালন সাপ,
লালন সাপ গিরে বলে মরা খাটে তারাই খেলে।
এটা আমার গান না, আমার কথা না, এটা সাধকেরও সাধক, মহাসাধক, যিনি আত্মার বিজ্ঞানী ফকির লালন সাইজি, তিনি বলেছেন, তার কথা এই গানটার মধ্যে বলেছেন, লালন সাপ কি রে বলে দয়াল মরার ঘাটে তারা খেলে, মরাই হাসে মরাই ভাসে,
মরাই হাসি মরাই ভাসি,
মরাই হাসে, মরাই হাসে, মরাই ভাসে, মরাই কথা কয়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা। আয় মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা।
মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়।
গান থেকে ফকির লালন সাইজির গান দিয়ে কিছু মূল্যবান কথা আমি রাখলাম। ছোট্ট করে আমার মনের একটা আকাঙ্ক্ষা, আমি আমার গুরুর কাছে একটা কথা রাখতে চাই। দয়াল রে, একটি গানের মধ্যে শুনেছি, সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া যৌবনে কর সুন্দর স্বামীর করণ একজন গুরুর ভজন। এই গানটির মধ্যে আছে, তুমি বেচা মাথা বেইসো না। একবার যদি মাথাটা বিক্রি করে দেই আমার টিপুসা বাবার কাছে, আমি পরবর্তীতে বৈরাবার দরবারে মুরিদ হইতে পারবো না। এই বেচা মাথাটা নাকি বেচা যাবে না। যদি তাই হয়, অনেক মানুষ আছে এক দরবার রেখা, আমাদের শিল্পীদের মধ্যে অনেক শিল্পীরা আছে, দেখা যায় অমুক দরবারে গেলে ওই দরবারে, এই হারমোনিয়াম ছোট, এক দরবারে গেলে ওই দরবারে ভক্তবিন্দু বেশি। ও মনে মনে ভাবে, আগে তো টিপু শাহ বাবার কাছে মুড়ি ধুইছিলাম, ওই দরবারে এক পালা গান গাই, তার ভক্তবিন্দু কম, যাক গে ওই দরবার বাদ, এখন আমি আবার আমার গনিশা বাবার দরবার পাইছি, এই দরবারে ভক্ত বেশি, আমি এই দরবারে মুড়ি ধুইব, তাতে অনেক গান তরিকার ভাইদের বাড়িতে গাইতে পারবো। এই যে যে একটা বিষয়, এটা করা যাবে কিনা? যদি না যায় তাহলে দেখা যাচ্ছে গাদিরা খুম নামক আঠারোই জিলহজ বিদায় হজের ভাষণে আমার দয়াল নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সোয়া লক্ষ ভক্তদের মাঝে বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউল মাওলা, আজ থেকে আমি যার মাওলা আমার আলীও তার মাওলা, আমি যদি জ্ঞানের শহর হই আমার আলী হয় তার দরজা।
তাহলে সেদিন কি হইল? আমার দয়াল নবী বলল, তোমরা যারা আছো আজ থেকে আমি যার মাওলা, আমার আলীও তার মাওলা। কিন্তু আগে ওই কথা শুনে সেদিন আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ক্রমান্বয়ে সবাই গিয়ে হযরত আলীর হাতে বায়াত গ্রহণ করলো। আমি এখানে একটু জানবো, তারা তো আগে দয়াল নবীর কাছে বায়াত হয়েছিল, তারপরে গিয়ে আবার হযরত আলীর কাছে বায়াত গ্রহণ করলো, এখানে কি বেচা মাথা বেচা হইল না? প্রথমে দয়াল নবীর কাছে সবাই মুরিদ হয়েছিল, পরবর্তীতে গিয়ে আবার হযরত আলীর হাতে হাত ধরে বায়াত গ্রহণ করলো, এখানে কি বেচা মাথা বেচা হয়েছিল নাকি হয় নাই? আমরা কি পারবো এক গুরু রেখে আর এক গুরুর হাতে হাত ধরতে? এটা আপনি একটু সুন্দরভাবে বলবেন, যেন আমাদের সমাজের যে বিভ্রান্তিটা আছে এটা যেন না হয়।
মরা ছেলে তাই দেখিয়া মোল্লাজি ডরায়, মরা ছেলে তাই দেখিয়া মোল্লাজি ডরায়।
দেখো, লালন সাপ কিরে বলে, মরাই হাসে মরাই খেলে।
লালন সাপ কিরে বলে, মরাই মরে মরাই হাসে,
লালন সাপ কিরে বলে, মরার ঘাটে মরাই খেলে, মরাই হাসে মরাই ভাসে,
মরাই হাসে মরাই ভাসে,
ওই মরাই হাসে মরাই হাসে মরাই ভাসে, আবার মরাই কথা কয়। মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়, আয় মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়।
মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরায়।
ওরে বাছা নারীর সন্তানে মরে, বাছা নারীর বাঞ্ছা নারীর ছেলে মরে, এ কি হলো দায়? মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা আয়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা আয়, মরা ছেলের কান্না দেখে মোল্লাজি ডরা।